এবার বেআইনিভাবে জমি দখলের অভিযোগ উঠল তৃণমূলের নবনির্বাচিত সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে। বিস্তারিত আলোচনা করছি। বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে বেআইনিভাবে জমি দখলের অভিযোগ উঠেছে। গুজরাটের বরোদা পৌরসভার অন্তর্গত একটি জমি প্রাক্তন ক্রিকেটার তথা বহরমপুরের সাংসদ বেআইনিভাবে দেওয়াল তুলেছে বলে অভিযোগ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রতীকে জয়ী হন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এবার তার বিরুদ্ধে উঠল জমি দখলের অভিযোগ। সংবাদ সংস্থা পিটিআই এর তরফে জানানো হয়েছে, এই বিষয়ে বরোদা পৌরসভা তাকে একটি নোটিশও পাঠিয়েছে। দ্রুত দেওয়াল সরিয়ে নেওয়ার কথা জানিয়েছে পাঠানকে। এবার লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে পাঁচবারের কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীকে হারিয়ে তৃণমূলের টিকিটে জয়ী হয়েছেন ইউসুফ পাঠান। কার্যত নজির গড়েছেন তিনি। পিটিআই জানিয়েছে, গত ছয় জুন বরোদা পৌরসভার জয়ী তৃণমূল সাংসদকে পাঠানো হয়েছে একটি নোটিশ। ঘটনাচক্রে ভোটের ফল প্রকাশিত হয় চার জুন, অর্থাৎ বহরমপুরে জেতার আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইউসুফ পাঠানের কাছে নোটিশ পাঠানো হয়েছে বিজেপি পরিচালিত পৌরসভার পক্ষ থেকে। বরোদার এক বিজেপি কাউন্সিলর বিজয় পাওয়ার জানিয়েছেন, গত দু হাজার বারো সালের জমি কিনে নেওয়ার চেষ্টা করেন ইউসুফ। সেই সময় পৌরসভার অনুমতি পেয়েও যান তিনি, কিন্তু গুজরাটের তৎকালীন সরকার পৌরসভার সেই প্রস্তাবের না বলে দেয়। ওই জমি ইউসুফের বাড়ি লাগোয়া বলে তিনি জানিয়েছেন। তার মন্তব্যের পর বরোদার পৌরসভার তরফ থেকে ইউসুফ পাঠানকে নোটিশ দেওয়ার বিষয়টি স্বীকার করে নিয়েছেন। অনেকেই মনে করছেন রাজনৈতিকভাবে ইউসুফ পাঠানকে ফাঁসানোর চেষ্টা করছে বিজেপি।